নমস্কার, Bibek Tirtha থেকে আবার চলে এলাম। আজকে সন্ন্যাসীদের maharaj সম্বোধন কেন করা হয় সেই নিয়ে কয়েকটি কথা। ভারতীয় আধ্যাত্মিক পরম্পরায় সন্ন্যাস কেবল নির্দিষ্ট পোশাক বা জীবনধারা নয়, এটা সেই আদর্শ বা আত্মনিয়ন্ত্রণ, ত্যাগ ও ঈশ্বর প্রেমের অন্তহীন সাধনায় গড়ে ওঠে। রামকৃষ্ণ মঠ ও মিশনের সন্ন্যাসীদের আমরা সাধারণত maharaj বলে সম্বোধন করি। এই শব্দটি কেবল সৌজন্যমূলক নয়, বরং এর মধ্যে রয়েছে বিশেষ তাৎপর্যপূর্ণ। maharaj শব্দটি এসছে সংস্কৃত মহা মানে মহান আর রাজ মানে রাজা থেকে। তবে এটি কোনো বাহ্যিক রাজত্ব বা শাসকের পরিচালক নয়। এখানে রাজা মানে যিনি নিজেকে জয় করেছেন, নিজের ইন্দ্রিয়, কামনা, মোহ, অহংকারকে ত্যাগ করে এক উচ্চতর চেতনায় প্রতিষ্ঠিত হয়েছেন, তিনি প্রকৃত maharaj। ত্যাগের মাধ্যমে গড়ে ওঠা আত্মিক রাজা। অর্থাৎ স্বামী বিবেকানন্দ বলেছিলেন, "He who has renounced everything for the Lord, verily he is Lord of Lords." অর্থাৎ যিনি ঈশ্বরের জন্য সবকিছু ত্যাগ করেছেন, তিনি সকল রাজাদেরও রাজা। এ এক আত্মিক রাজত্ব, যেখানে সিংহাসনের বদলে রয়েছে সেবা আর রাজদণ্ডের স্থলে রয়েছে তপস্যা। রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রত্যেক সন্ন্যাসী বা ব্রহ্মচারী, নবীন হোক বা প্রবীণ, এক আধ্যাত্মিক পরিবারের সমান অধিকার ভুক্ত সদস্য। তাদের সকলকে maharaj সম্বোধনের মাধ্যমে প্রতিফলিত হয় ভ্রাতৃত্ববোধ, সমতা এবং এক অন্তরের ঐক্য। এটি কেবল সামাজিক সৌন্দর্যের ভাষা নয়, বরং আধ্যাত্মিক দর্শনের প্রকাশ। স্বামী প্রেমানন্দজির কথায়, যে সন্ন্যাসে প্রবেশ করেছে তার মধ্যে সেই আদর্শ থাকা চাই। সে যেন রাজাধিরাজের মতো নিজের জীবনযাত্রা গড়ে তোলে, ঐশ্বর্য নয়, আত্মনিয়ন্ত্রণের রাজত্ব। এই আত্মনিয়ন্ত্রিত জীবনধারাই তাকে করে তোলে সত্যিকার maharaj, অন্তর্মুখী শক্তির রাজা। ঠাকুর শ্রী রামকৃষ্ণ স্পষ্ট করে বলেছেন, ত্যাগ না করলে রাজা হওয়া যায় না। ঠাকুরের এই উক্তি বুঝিয়ে দেয়, প্রকৃত রাজত্ব আসে আত্মদমনের মধ্যে দিয়ে, বাহ্যিক প্রতিপত্তির মাধ্যমে নয়। যারা সংসারের মোহ ও কামনাকে ত্যাগ করে জীবনের লক্ষ্য ঈশ্বর লাভ ও মানব সেবা, তারা এই পৃথিবীর নির্বিচারে সম্মানিত রাজা। তারা হলেন maharaj। maharaj বলার সময় যেন ঈশ্বরের উদ্দেশ্যে জেগে ওঠে এক নিঃশব্দ প্রার্থনা। আমরাও মানে আমাদের অন্তরে যেন জেগে উঠুক সেই মহত্বের বীজ, আত্মনিয়ন্ত্রণের শক্তি আর সেবার দীপ্তিমান আলো।